আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আমরা এখন এসেছি টঙ্গী মরকুন এরিয়াতে, তুরাগ খালের এখানে পানি সব শুকিয়ে গেছে, পানি সব শুকিয়ে গেছে। এই জায়গাটাতে একটা বিনোদন কেন্দ্র, মোটামুটি পানি থাকলে যখন প্রচুর প্রচুর পরিমাণে পানি থাকে তখন এখানে বিনোদন কেন্দ্র হিসেবে থাকে। বিশেষ করে ছুটির দিনে সকল মানুষ আমরা এখানে আসি। আইসা শুক্রবার ছুটির দিনে সবাই এখানে প্রচুর মানুষ হয়, দেখে প্রচুর মানুষ হয়। বাচ্চাদের খেলনার জিনিসপত্র সব কিছু এখানে বিক্রি হয়। মোটামুটি সবাই আনন্দ করে, অনেক ভালোই লাগে। শহরের বন্দি জীবনের বাহিরে আউটসাইড গ্রামের ভিতরে ভালোই লাগে এখানে আসতে। এই সময়টা ছুটির দিনের সময়টা ভালোই কাটে। দেখেন সবাই, নতুন একটা রাস্তা হচ্ছে, এই রাস্তাটার জন্য মানুষ অনেক কষ্ট করেছে, অনেক কাদা হইতো বৃষ্টির সময়। রাস্তাটা হয়ে গেলে এলাকাটা আরো উন্নত হবে, আরো ভালো লাগবে দেখতে, মানুষে অনেক আনন্দ ফুর্তি করবে। আর এই যে দেখতেছেন দৌড়ে যে জায়গাগুলো, এগুলো বর্ষাকালে প্রচুর পরিমাণ পানি থাকে, পানি থাকে প্রচুর পরিমাণ, অনেক পানি থাকে, অনেক দূর পর্যন্ত বিস্তৃত। এটা হলো তুরাগ খাল, তুরাগ খালের একটা অংশ। তুরাগ খালটা বিভিন্ন অংশে বিভক্ত, এটা একটা অংশ টঙ্গীর ভিতরে। টঙ্গীর ভিতরে এটা দেখেন নিচ পর্যন্ত অনেক গর্ত। আচ্ছা, ভালো একটা প্লেস, দেখতে অনেক ভালো লাগে। হুম, বাচ্চাদের সুন্দর সুন্দর বেলুন, বিভিন্ন স্টিকার যুক্ত বেলুনগুলো দেখতে ভালোই লাগে। আর আমরা ফ্যামিলি নিয়ে আসছি, আমার বড় মেয়ে, আমার ওয়াইফ আর আমার মেয়ে, ছোট মেয়ে, তারা আমি বেলুন পেয়ে খুব খুশি। সুবা, আমি চান হি বেলুন পাইছ, অনেক খুশি। আমরা এখন এই টাইমটা এনজয় করব। দেখি।